আসসালামু আলাইকুম। একটা বিষয় বুঝলাম না, রুমিন ফারহানা তিনি কি জামাত ইসলামকে বাস দিল নাকি জামাত ইসলামের প্রশংসা করলো? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে রুমিন ফারহানা তিনি টক শোতে এসে জামাত ইসলামকে নিয়ে যে কথাগুলো বলছে, সেই কথাগুলো আসলে আমি খুবই কনফিউশনে আছি যে রুমিন ফারহানা কি জামাত ইসলামের পক্ষে কথা বললো নাকি বিপক্ষে কথা বললো। তো চলুন আপনাদেরকে নিয়েই রুমিন ফারহানা সেই ভিডিওটা একটু দেখে আসি।
ছাত্র শিবির বা জামাত যেটাই আপনি বলেন না কেন, তারা অনেক বেশি সুসংগঠিত এবং ক্যাডার ভিত্তিক একটি সংগঠন। আপনি ছাত্র শিবির বা জামাতে ইসলামের প্রতিটি কর্মী, প্রতিটি নেতা, প্রতিটি সমর্থক, প্রতিটি সাথী, প্রত্যেকে দলের মানে একেবারে ফোরামের বাইরে, একদম four corner of the party যে রুলস এন্ড রেগুলেশনস, তার বাইরে তারা কখনোই যাবে না, কোনো রকমেই তারা ভোট দেবে না। তাদেরকে আপনি কোনো কিছু দিয়েই আপনি তাদের ভোটকে কেটে অন্যদিকে নিতে পারবেন না। তিন হচ্ছে এই যে ওয়েলফেয়ার পলিটিক্সের কথা আমি বলছিলাম, আমি গণমাধ্যমে দেখলাম, এটা তো আমার জানার কথা না, আমি তো জামায়াত বা শিবিরের সঙ্গে যুক্ত নই। তারা বিভিন্ন জায়গায় স্টুডেন্টদেরকে নানানভাবে সহযোগিতা করেছে। ফর এক্সাম্পল ওয়াটার পিউরিফায়ার, প্রতিটি হলে হলে তারা ওয়াটার পিউরিফায়ার দিয়েছে। তারা স্টুডেন্টদের যারা হয়তো ততটা আর্থিকভাবে সক্ষম নয়, তাদেরকে তাদের ভালো ভালো কোচিং সেন্টার আছে, সেই কোচিং সেন্টারগুলোতে তারা বিনা পয়সায় কিংবা কম পয়সায় তাদেরকে কোচিং করিয়েছে। অর্থাৎ স্টুডেন্টদের সুখে দুঃখে একেবারে আজকে থেকে না, এটা এক বছরের প্রস্তুতি না, কিন্তু এটা জামাতের বহু পুরনো প্রস্তুতি। এখন এটা তাদের গুপ্ত রাজনীতির প্রকাশ্য ফসলও বলতে পারেন আপনি, কিংবা তারা যে দীর্ঘদিন ধরে রাজনীতিটাকে ছাত্রছাত্রীদের সঙ্গে একাত্ম হয়ে করতে পেরেছে, এটা তাদের একটা সফলতাও আপনি বলতে পারেন।
আপনারা শুনতে পাচ্ছেন এখানে রুমিন ফারহানার কথাগুলা। রুমিন ফারহানাকে সাংবাদিক যে প্রশ্ন করছে, তিনি সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে না পেরে তিনি এমনভাবে উত্তরটা দিয়েছে, সেই উত্তরটা তার নিজের অজান্তেও জামাত ইসলামের পক্ষে চলে গেছে। আসলে সত্য কখনোই চাপা দিয়ে রাখা যায় না। এই রুমিন ফারহানা, এই বিএনপি, এরা কিন্তু প্রতিনিয়ত সুযোগ পেলেই জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলে, জামাত শিবির খারাপ, জামাত শিবির এইটা করছে, জামাত শিবির ওইটা করছে, জামাত শিবির এইটা করছে। আবার তাদের মুখ থেকে এই ধরনের প্রশংসাগুলো বেরিয়ে আসে। আসলে এদের চরিত্র কত রকমের সেটা বোঝাটা খুব কষ্টকর, তাই না? এখানে দেখেন কত সুন্দর করে জামাত ইসলামের পক্ষে, জামাত ইসলামের পজিটিভ দিকগুলো কত সুন্দরভাবে উপস্থাপনা করছে। এত সুন্দরভাবে জামাত ইসলাম তারা নিজেরাও মনে হয় এত সুন্দরভাবে উপস্থাপনা করতে পারে না। রুমিন ফারহানা এত সুন্দরভাবে জামাত ইসলামের পজিটিভ দিকগুলা যেভাবে ফুটায় তুলে ধরছে টকশোতে আইসা, আপনার জামাত ইসলাম তারা নিজেরাও এত সুন্দর করে কোনো বক্তৃতায়, কোনো টক শোতে আমার মনে হয় না যে এভাবে তারা আসলে ফুটায় তোলে। আবার এই রুমিন ফারহানা এরাই আবার দেখবেন যে আবার জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলে, মাইক হাতে পেলে গলা ফাটায়া ফিরিয়ে লাইব, জামাত ইসলাম এটা করছে, জামাত ইসলাম খারাপ, একাত্তরের চেতনা নিয়ে কথা বলতে বলতে তারা গলা ফাটায় লাইব। তা আসলে এদের চরিত্র, এদের চেহারা, এদের রূপ চিনাটা খুবই কষ্টকর। তো এরা যদি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে দেশের অবস্থাটা কি হতে পারে জাস্ট একটু কল্পনা করুন। যেটা অবশ্য আপনারা গত এক বছর 5ই আগস্টের পরে, হাসিনার পতনের পরে আমরা কিন্তু অগণিত ঘটনা দেখে আসছি। তো এরা জামাতের বিরুদ্ধে কথা বলবে কিন্তু জামাতের কোনো দোষ খুঁজে পাবে না, অথচ তাদের নিজেদের ভিতরে দোষের শেষ নেই। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখো পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।